চোখ বন্ধ করে কল্পনা করুন, বাংলাদেশের আকাশে গর্জন তুলে উড়ে যাচ্ছে আধুনিক যুদ্ধ বিমান। কোনো কল্পকাহিনী নয়, এই চিত্র এখন বাস্তব হতে চলেছে। দেশের মাটিতে নেমে আসছে আধুনিকতার এক নতুন অধ্যায়। চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান ড্রাগন J10C এবার বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হওয়ার পথে। আর এই খবর প্রকাশ হওয়ার পর থেকে আলোচনার ঝড়, উত্তেজনা আর কৌতূহলে ভাসছে গোটা অঞ্চল। এই তো আজ থেকে কিছু বছর আগেও একটা সময় ছিল যখন বাংলাদেশের যুদ্ধবিমান বহর বলতে বোঝাতো রাশিয়ার MiG-29 আর চীনের পুরনো F-7 fighter jet. কিন্তু বদলে গেছে সময়, বদলে গেছে সরকার, আর বদলে গেছে দৃষ্টিভঙ্গিও। এখন আধুনিক যুদ্ধনীতির কৌশলে পা রেখে বাংলাদেশ আনতে চলেছে বিশ্বের চতুর্থ প্রজন্মের অন্যতম শক্তিশালী fighter jet Chengdu J10C, যার আরেক নাম ভিক্টোরিয়াস ড্রাগন। এটি সেই যুদ্ধবিমান যার কথা একসময় শুধু পাকিস্তান আর মিশরের আকাশে শোনা যেত। এখন সেই শব্দ শোনা যাবে আমাদের ঢাকা আকাশেও। ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের বিশ্বখ্যাত সামরিক বিশ্লেষণ ভিত্তিক এক সংবাদ মাধ্যম সম্প্রতি জানিয়েছে, বাংলাদেশ 16টি চেংদু J10C যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। শুধু তাই নয়, এই যুদ্ধবিমানের পরিবর্তে বিদায় জানানো হচ্ছে বহু বছরের পুরনো চীনের F-7 fighter জেটগুলোকে। এর মানে বাংলাদেশ এখন সামরিক পরাশক্তির নতুন অধ্যায়ে পা রাখতে চলেছে। আর এটা কোনো গুজব নয়, air vice marshal Hasan Mahmud Khan নিজেই জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার কেনার চেষ্টা চালাচ্ছে। সেই তালিকায় সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে J10C, যার প্রতি আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। প্রতিবেশী দেশগুলোর আকাশযান শক্তি যখন চোখ ধাঁধানো গতিতে এগিয়ে যাচ্ছে, তখন চুপ করে বসে থাকলে চলে না। বিশেষ করে ভারত যখন ফ্রান্স থেকে 40টি ডেসল্ট রাফাল fighter jet কেনার পরিকল্পনা করছে, তখন সেই ভারসাম্য রক্ষায় একটা সাহসী সিদ্ধান্ত ছিল অত্যাবশ্যক। আর বাংলাদেশ সেই সাহস দেখিয়েছে। ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ না হলেও আঞ্চলিক প্রভাব বিস্তারে প্রতিটি দেশই চায় আধুনিক অস্ত্রের দাপট দেখাতে। চীন তাই শুধু পাকিস্তানকেই নয়, এবার বাংলাদেশকেও নিজের চেংদু J10C দিয়ে সামরিক সম্পর্কের পরিধি আরও শক্ত করছে। এই যুদ্ধবিমানের বৈশিষ্ট্যগুলো জানলে আপনি বুঝবেন কেন এটি নিয়ে এত উত্তেজনা। এটি শুধু আকাশে আধিপত্য বিস্তার করতে পারে এমন নয়, একই সাথে ভূমি হামলাতেও সক্ষম। মার্কিন F-16 fighter জেটের সঙ্গে তুলনামূলকভাবে একই রকম ক্ষমতা রাখে এই J10C, অথচ এর দাম তুলনামূলক অনেক কম। অর্থাৎ কম দামে বেশি আঘাত, এটাই হচ্ছে এর সবচেয়ে বড় শক্তি।
পাকিস্তানের কাছে বর্তমানে আছে 25টি J10C, আর এই যুদ্ধবিমান ব্যবহার করে তারা দক্ষিণ এশিয়ার আকাশে ভারতীয় রাফালের সঙ্গে সরাসরি পাল্লা দিয়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। সেখানেই এবার বাংলাদেশও পা রাখছে এই প্রতিযোগিতার ময়দানে। গত বছরের শেষ দিকে চীন ও বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার যে সমঝোতা হয়েছিল, সেখানে মূল ফোকাস ছিল এই J10C বিমান। সেখান থেকেই শুরু হয় গুঞ্জন, আর এখন সেই গুঞ্জন পরিণত হচ্ছে বাস্তবতায়। শুধু যুদ্ধের জন্য নয়, এই বিমান দেশের প্রতিরক্ষা সক্ষমতা আর আন্তর্জাতিক অবস্থানকেও এক নতুন মাত্রা দেবে। এশিয়ার বাইরেও এই যুদ্ধবিমানের কদর কম নয়। মিশর ইতোমধ্যেই নিজেদের বহরে যুক্তরাষ্ট্রের F-16 বাদ দিয়ে J10C রাখার সিদ্ধান্ত নিয়েছে। তার মানে বুঝতেই পারছেন, শুধু চীন নয়, বিশ্বজুড়ে এখন এই ভিক্টোরিয়াস ড্রাগনের রাজত্ব শুরু হয়ে গেছে। বাংলাদেশ যখন এই যুদ্ধবিমান নিচ্ছে, তখন এটা শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং একটি বার্তা। দক্ষিণ এশিয়ায় আমরা পিছিয়ে নেই, বরং সামনের কাতারে দাঁড়িয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করছি। যারা ভাবত বাংলাদেশ শুধু প্রশিক্ষণ ভিত্তিক প্রতিরক্ষা শক্তিতে সীমাবদ্ধ থাকবে, তাদের জন্য এটি এক প্রকার চমক। আর যারা ভাবত আকাশে একচ্ছত্র আধিপত্য থাকবে প্রতিবেশীর, তাদের জন্য এটি যেন এক নতুন যুগের সূচনা। এদিকে সম্প্রতি চীন সফর শেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দলের সদস্যরা ফিরে এসে সরাসরি নিরাপত্তা উপদেষ্টার কাছে একটি রিপোর্ট উপস্থাপন করেছেন। ধারণা করা হচ্ছে, সেখানে ড্রোন সংগ্রহের পাশাপাশি চীনা প্রযুক্তি স্থানীয়ভাবে বাংলাদেশে উৎপাদনের পরিকল্পনাও আলোচনায় এসেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশ একদিকে যেমন প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা অর্জন করবে, অন্যদিকে আঞ্চলিক ভারসাম্যে একটি নতুন মাত্রা যোগ হবে। অন্যদিকে তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক এখন আর কেবলমাত্র অস্ত্র ক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। তুরস্ক থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কিছু সামরিক বিশেষজ্ঞ ইতোমধ্যে বাংলাদেশে এসে ড্রোন পরিচালনা ও যুদ্ধক্ষেত্রে তা ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছেন। সামরিক বিশ্লেষকদের মতে, এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীর রিয়েল টাইম রেসপন্স ক্যাপাবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। বিশেষ করে সীমান্তের কঠিন ভূগোল ও রাতের অন্ধকারে কার্যক্রম চালাতে যে ধরনের প্রযুক্তিগত সক্ষমতা প্রয়োজন, সেটির অভাব আর থাকছে না। এখন প্রশ্ন হলো, এইসব প্রস্তুতি কি শুধুই আত্মরক্ষার জন্য, নাকি বাংলাদেশ এবার বাস্তবেই রাখাইন রাজ্যে কিছু সার্জিক্যাল অ্যাকশনের পথে হাঁটতে চলেছে? যদিও সরকারিভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি, তবে সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন, সামরিক সরঞ্জামের বহুমাত্রিক উন্নয়ন এবং আন্তর্জাতিক মহলের নীরব সম্মতি সবই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ আর বসে নেই।
আসলে মিয়ানমারের রোহিঙ্গাদের উপর চলমান দমন পীড়ন এবং বাংলাদেশে তাদের দীর্ঘস্থায়ী আশ্রয়, এই দুই সংকট মিলেই ঢাকা যেন আর চুপ করে থাকতে পারছে না। মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে কূটনৈতিক প্রক্রিয়া বারবার ব্যর্থ হওয়ার পর বাংলাদেশ এবার বুঝে গেছে, শুধু কথা বলে এই সমস্যার সমাধান হবে না। এই প্রেক্ষাপটে সেনাবাহিনী দ্রুত শক্তি বৃদ্ধি, ড্রোন প্রযুক্তিতে বিনিয়োগ, চীন ও তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতা সবই এক বড় কৌশলের অংশ বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। বাংলাদেশ যেন ধীরে ধীরে এক মিনি মিলিটারি পাওয়ার হয়ে উঠছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণে। ভারতের উদ্বেগ, যুক্তরাষ্ট্রের কৌশলী নীরবতা এবং চীনের প্রযুক্তিগত সহায়তা সব মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের প্রতিরক্ষা পরিস্থিতি এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। সবচেয়ে বড় কথা, এসব পরিবর্তনের পেছনে রয়েছে একটি স্পষ্ট বার্তা: বাংলাদেশ শুধু উন্নয়নশীল অর্থনীতি নয়, এখন সে নিজেকে নিরাপত্তা ও প্রতিরক্ষার দিক থেকেও স্বাবলম্বী ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়। এবং সেই প্রমাণের পথে ড্রোন থেকে শুরু করে ভূখণ্ড রক্ষায় সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে দেশটি।
সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র।